হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এলাকার এই সুন্দর মেলা, রঙিন আলো, মানুষের ভিড়, হাসি আর আনন্দের ভরা এক দারুণ পরিবেশ। চলো দেরি না করে একসাথে মেলাটা ঘুরে দেখি। বন্ধুরা, চারদিকে তাকালে চোখে পড়ছে কত রকমের দোকান, কোথাও খেলনা, কোথাও হাতে বানানো জিনিস, আবার কোথাও বাহারি। মেলার এই ভিড় আর কোলাহলের মাঝেও একটা আলাদা আনন্দ লুকিয়ে থাকে, যেটা না হলে বোঝা যায় না। আর মেলায় এলে খাবারের কথা তো কথা নাই বললে হয়। এখানে দেখুন অনেক রকমের মিষ্টি, ফুচকা, চটপটি, মানে বিভিন্ন আইটেমের আইসক্রিম, নাগরদোলা, পাশে কত রকমের মুখরোচক খাবার। এই গন্ধটাই মেলার সবচেয়ে বড় আকর্ষণ বলে আমার মনে হয়। বন্ধুরা, সামনে নাগরদোলা ছিল, সেটা আমি ভিডিও স্কিপ হয়ে গেছে ভিডিওটা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, সরি বন্ধুরা। বাচ্চাদের উচ্ছ্বাস, বড়দের মুখে হাসি, সব মিলিয়ে পুরো মেলাটা যেন আনন্দে ভরে আছে। অনেকে পরিবার নিয়ে এসেছে, কেউ আবার বন্ধুদের সাথে মজা করছে। মেলার সবচেয়ে সুন্দর দিক হলো এখানে সবাই একসাথে আনন্দ ভাগ করে নিয়ে, চেনা অচেনা মানুষ সবার মুখে একরাশ হাসি। কয়েক ঘন্টার জন্য হলেও দৈনন্দিন ব্যস্ততা ভুলে থাকার একটা সুযোগ দেয় এই মেলা। তো বন্ধুরা, শীতের মেলায় শীতের সন্ধ্যায় রঙিন আলো আর মানুষের হাসি, এই হলো আমাদের মেলা। এই মেলায় এসে যেমন বাচ্চারা আনন্দ করে, তেমন বড়রা অনেক বেশি আনন্দ করে। এই মেলায় এসে অনেকে অনেক রকমের কেনাকাটা করে, সবারই সব রকমের পছন্দের জিনিস মেলায় আসলে পাওয়া যায়, সেটা আমরা অন্য কোথাও পাই, যেটা মেলায় এসে আমরা পাই সেটা অন্য কোথাও পাই না। মেলার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে, আবার হ্যাঁ, কেউ বন্ধুদের সাথে এসেছে, আবার কেউ পরিবার নিয়ে এসেছে, কেউ এসেছে শুধু একটু ভালো লাগার খোঁজে। চেনা অচেনা সব মানুষ এক জায়গায় একই আনন্দ ভাগ করে নিচ্ছে। এই দৃশ্য মেলাকে এত বিশেষ করে তোলে। বন্ধুরা, ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে, আলো আরও উজ্জ্বল হচ্ছে, মেলার রং যেন আরও গাঢ় হয়ে উঠছে। এই সময়টায় মেলাটা সবচেয়ে সুন্দর লাগে। কিছুক্ষণ থেমে শুধু চারপাশটা দেখলে মনটা ভরে যায়। মেলায় আসলে শুধু কেনাকাটা বা ঘোরাঘুরি না, মেলা মানে ছোটোবেলার স্মৃতি, সহজ আনন্দ আর কিছু সময়ের জন্য হলেও দুশ্চিন্তা ভুলে থাকা। এই কয়েক ঘন্টার আনন্দ অনেক দিন মনে থেকে যায়।
বন্ধুরা, যখনই যতবারই যত মেলা হবে, যতবারই মেলা আসি সেখানে আসলে মনে হচ্ছে যে আমার বাসায় কোনো জিনিসই নেই, এসে আমাকে যে কোনো মানে সব রকমের জিনিস আমার লাগবে। এখান থেকে আমি কিছু জিনিস নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব কি কি নিয়েছি। আসলে সব কিছু তো শেয়ার করা সম্ভব না। মেলায় এসে আমার অনেক বেশি ভালো লেগেছে। কার কার মেলায় অনেক বেশি ভালো লাগে অবশ্যই তোমরা জানাবে। আমার তো হচ্ছে মেলা এবং কি যেখানে ওয়াজ হয় সেখানেও আমি হচ্ছে এরকম মেলা বসে সেখানেও যাওয়ার জন্য চেষ্টা করি। আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা, অনেক রকমের জিনিস মেলায় পাওয়া যায়, সেটা আমরা কিন্তু অন্য কোথাও পাই না, যেটা মেলায় এসে আমরা পাই। বন্ধুরা, মেলা থেকে আসার সময় দেখো এখানে অনেক সুন্দর একটা দোকান, আমার কিছু জিনিস লাগবে তাই দোকান থেকে কিছু জিনিস নিয়েছি। দেখো মাশাআল্লাহ, যে যেখানে যাই না কেন যেটাই দেখি সেটাই পছন্দ হয়ে যায়। মনে হয় যে আমার এই জিনিসটা লাগবে, এই জিনিসটা আমার নাই, যতই থাকুক দেখলে কিন্তু সব কিছুই পছন্দ হয়। বন্ধুরা, কি কি নিয়েছি সব শেয়ার করতে পারি নাই, তাও তোমাদের কাছে কিছুটা শেয়ার করেছি।
ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।